আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে গ্রামীন সিমে ইমার্জেন্সি মিনিট লোন নিতে হয়। ভিউয়ার্স, আপনারা অনেকেই গ্রামীন সিমে মিনিট লোন নিতে পারেন না, আপনাদের খুবই প্রয়োজনীয় কথা বলার থাকে, কিন্তু আপনাদের ফোনে তখন ব্যালেন্স বা মিনিট থাকে না। তো সেই সময় আপনাদের খুব প্রয়োজনীয় হয় ইমার্জেন্সি মিনিট লোন নেওয়ার। তো আপনারা যারা মিনিট লোন নিতে পারেন না তারা এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এর জন্যই আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। আমরা যেহেতু কোড ডায়াল করে মিনিট লোন নেব, তাই ডায়াল প্যাডে চলে আসবো এবং ডায়াল অপশনে চলে যাব এবং এইখানে আমাদের গ্রামীন সিমে ইমার্জেন্সি মিনিট লোন নেওয়ার কোডটি দিয়ে দেব। কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার প্রতিটি টেক ভিডিও আপনি সাথে সাথেই পেয়ে যান এবং নতুন কিছু শিখতে পারেন। এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার, চলুন কোডটি দিয়ে দিই। তো ইমার্জেন্সি মিনিট লোন নেওয়ার জন্য আমরা যে কোডটি আছে সেটি হলো star one two one hash. এটি লিখে আপনি গ্রামীন সিমে ডায়াল করে দিবেন। তো গ্রামীন সিমে ডায়াল করার পরে একটু সময় নেবে এবং আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, তো এর মধ্যে থেকে আপনি কোনটা দিবেন। তো এইখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন চার নম্বরে লেখা আছে minute combo and S M S pack. তো আপনি এখানে চার লিখে সেন্ড করে দিবেন। তো এখানে চার লিখে সেন্ড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা তালিকা চলে এসেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন আবার আট নম্বরে লেখা আছে minute loan, minute loan and E B. তো আপনারা যেহেতু মিনিট লোন নেব তাই আট লিখে এখানে সেন্ড করে দেবো। তো ভিউয়ার্স, এখানে আট লিখে সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এইখানে যে তিনটি অপশনে আপনি ইমার্জেন্সি মিনিট নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক নম্বরে আছে ষোলো মিনিট বিশ টাকা চব্বিশ ঘন্টা, বত্রিশ মিনিট উনচল্লিশ টাকা আটচল্লিশ ঘন্টা। তো আপনি যেই প্যাকটি নিতে চাচ্ছেন সেইটি লিখে সেন্ড করে দেবেন। তো আমি যেহেতু আপনাদের শেখাচ্ছি তো তার জন্যই আমি এখানে এক লিখে যদি সেন্ড করে দেই তাহলে আমার এই ইমার্জেন্সি মিনিট লোন চলে আসবে। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনি যে কোনো সময় আপনার ফোনে ইমার্জেন্সি মিনিট লোন নিতে পারবেন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি। যারা টেক ভিডিও দেখতে পছন্দ করেন তারা একটি লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।